আমি খুশি হয়েই তোমাদের উপকার করতে চাই। আমি চাই তোমরা ভালো থাকো। এই নাও জাদুর তরমুজ বাড়ি। এখন থেকে তোমরা এই তরমুজ বাড়িতেই থাকতে পারবে, আর তোমাদের যা যা দরকার এই তরমুজ বাড়ির ভিতরেই পেয়ে যাবে। মা, মা, আমার খুব ভয় করছে। দেখো বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আমার তো খুব ভয় করছে মা। বৃষ্টির পানি আমাদের ঘরের মধ্যে চলে আসবে না তো মা? আমাকে শক্ত করে ধরে রাখো মা, আমার যে খুব ভয় করছে। না রে মা, তুই ভয় পাস না, তোর মা তোর সঙ্গে আছে। এখন কথা না বলে চল ঘুমিয়ে পড়ি। এরপর ঝুমা শিয়ালিনী আর জিয়া তাদের ঘরেই ঘুমিয়ে পড়ে। মা, মা, দেখো আমাদের ঘরে কত পানি চলে এসেছে। দেখো মা, ওঠো, দেখো। আরে তাই তো দেখছি, কাল রাত্রে ঝড় বৃষ্টিতে এত পানি হয়ে গেল, আমাদের ঘরের মধ্যে তো হাঁটু পানি হয়ে গেছে। এখন কি করব আমরা? তুই একটু এখানে দাঁড়া মা, আমি বাইরে গিয়ে দেখে আসি বাইরের কি অবস্থা। এসব কথা বলে ঝুমা শিয়ালিনী বাইরে দেখতে যায় যে বাইরে বৃষ্টির পানি কতটা জমে গেছে। আরে বাইরে তো দেখছি অনেক পানি জমে গেছে। এক রাতের বৃষ্টিতে এভাবে বর্ষা হয়ে গেল, এখন আমাদের কি হবে? আমাদের ঘরে যে পানি ঢুকে গেল। হ্যাঁ রে মা, এক রাতের বৃষ্টিতে বাইরেও অনেক পানি জমে গেছে। এখন কি যে করব আমি তো কিছুই ভেবে পাচ্ছি না। বাইরেও পানি জমে গেছে মা, তাহলে আমরা থাকবো কোথায়? আমাদের ঘরে যে কত পানি ঢুকে গেছে, আর একটু হলে তো আমাদের বিছানায় পানি চলে আসবে। আমরা কোথায় থাকবো মা? আর এই পানিতে কি আমি মাছ ধরতে পারবো? মারে, মাছ ধরার চিন্তা পরে কর, আমি যে এখন অসহায় হয়ে পড়লাম। আমরা এখন কোথায় থাকবো? আমাদের ঘরে এভাবে পানি ঢুকে গেল। আচ্ছা মা, আমরা তো আমাদের ঘরের চালে আশ্রয় নিতে পারি। চলো মা, আমরা গিয়ে আমাদের ঘরের চালে থাকি। থাকার মতো একটা ব্যবস্থা তো হলো মা, কিন্তু কাল রাত থেকে যে আমি তোকে কিছুই খেতে দিতে পারিনি। এখন তোকে আমি কি খেতে দিব? এই বর্ষায় কারো বাড়িতে তো যাওয়ারও কোনো উপায় নেই। এখন তোকে আমি কি যে খেতে দেই? ও মনে পড়েছে, ঘরে তো একটু শুকনো মুড়ি থাকার কথা। তুই এখানে বস মা, আমি তোর জন্য ঘর থেকে মুড়িটুকুই না হয় নিয়ে আসি এখন, তারপর দেখা যাবে পরে কি করা যায়। এরপর ঝুমা শিয়ালিনী ঘরে চলে যায় মুড়ি আনার জন্য। কিছুক্ষণ পরে ঝুমা শিয়ালিনী কিছু মুড়ি নিয়ে ফিরেও আসে। এই নে মা, এই মুড়িটুকু আপাতত খেয়ে নে, তারপরে দেখা যাবে কি করা যায়। আচ্ছা মা, তাহলে তুমিও আমার সাথে মুড়ি খেয়ে নাও। না রে মা, আমার খিদে নেই, তুই মুড়ি খেয়ে নে, আমি এখন খাবো না। আমি জানি মা, তোমারও খিদে লেগেছে, কাল রাত থেকে যে তুমিও কিছু খাওনি। তুমি না খেলে আমি খেতে পারবো না মা, তুমিও আমার সাথে খেয়ে নাও। মারে, আমাদের কাছে যে এইটুকুই মুড়ি আছে, এখন যদি আমিও খেয়ে নেই তাহলে যে তোকে আমি পরে কিছুই খেতে দিতে পারবো না। তার চেয়ে বরং তুই এখন খেয়ে নে, কিছুক্ষণ পরে আবারও একটু মুড়ি খেয়ে নিস। না মা, না হয় পরে আমি খাবো না, কিন্তু তুমি না খেলে আমি খেতে পারবো না। চলো মা, এখন আমরা দুজন মিলে মুড়িটুকু খেয়ে নেই, পরে না হয় আমি না খেয়ে থাকবো। এরপর মুড়ি খেয়ে ঝুমা শিয়ালিনী আর জিয়া ঘরের চালের উপরেই শুয়ে পড়ে। মা মা ওঠো, দেখো আমাদের উঠানে একটা নৌকা ভেসে এসেছে। ওঠো মা ওঠো, দেখো। আরে তাই তো দেখছি, যাক ভালোই হলো। এই নৌকাটা মনে হয় আল্লাহ তাআলাই আমাদের জন্য পাঠিয়েছে, যাতে আমাদের একটু উপকার হয়। চলো মা, আমরা এই নৌকা দিয়ে বাজার থেকে খাবার কিনে নিয়ে আসি। মারে, এই বর্ষায় যে আমাদের গ্রামটা প্রায় ডুবেই গিয়েছে, সকলেরই তো আমাদের মতো অবস্থা। বাজারে গিয়ে আর কোনো লাভ নেই, কারো কাছেও গেলে কিছু পাবো না মনে হয়। তার চেয়ে বরং এই নৌকায় করে আমরা শুকনো কোনো স্থানে চলে যাই। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, কিন্তু আমরা কোথায় যাব বলো তো? তা তো জানি না মা কোথায় যাব, তবে আল্লাহ তাআলা মনে হয় আমাদের জন্য কিছু না কিছু ব্যবস্থা করেই রেখেছে। এখানে থাকলে যে আর কিছুই হবে না, কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরের চালাটাও পানিতে ডুবে যাবে। এখান থেকে তাড়াতাড়ি বের হতে হবে মা, চল। এরপর ঝুমা শিয়ালিনী আর জিয়া নৌকায় চড়ে শুকনো স্থানের খোঁজ করতে থাকে, কিন্তু তারা অনেক খুঁজেও কোনো শুকনো স্থান খুঁজে পায় না। মা, দুই দিন ধরে তো নৌকায় ভাসছি, কিন্তু আমরা তো কোনো শুকনো স্থানে খোঁজ পাচ্ছি না। আমার যে খুব ক্ষুধা লেগেছে মা, আমি আর না খেয়ে থাকতে পারছি না। এখন আমি কি করব বলো মা, আমার যে খুব কষ্ট হচ্ছে। মারে, আমিও যে অসহায়, তুই আর একটু ধৈর্য ধর, আমি তোর জন্য কিছুই করতে পারছি না। এই পানির মধ্যে আমি কি ব্যবস্থা করব তোর খাবারের? তুই আরো একটু ধৈর্য ধর মা, দেখি কি হয়। মা মা, ওই তো দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, চলো মা ওইখানে গিয়ে দেখি কি হয়। ওই দ্বীপে গেলে হয়তো আমরা ফলমূল কিছু পেতে পারি। চলো মা গিয়ে দেখি, তাড়াতাড়ি চলো, আমার যে খুব ক্ষুধা পেয়েছে। এরপর ঝুমা শিয়ালিনী আর জিয়া মিলে সেই দ্বীপের উদ্দেশ্যে চলে যায়। আর দ্বীপে গিয়ে দেখে দ্বীপটা অসম্ভব সুন্দর ছিল। মা মা দেখো, এই জায়গাটা কত সুন্দর, এটা কোন জায়গা মা? মারে, এটা কোন জায়গা তা তো আমি বলতে পারবো না, তবে সত্যি এই দ্বীপটা খুব সুন্দর। এত সুন্দর দ্বীপ এর আগে আমি কখনো দেখিনি। চল ভেতরে গিয়ে দেখি কোনো ফলমূল পাওয়া যায় কিনা।
এই জলপরি, তুই আমাকে তোর জাদু শক্তি দিয়ে দে, নয়তো আমি তোকে এভাবেই কষ্ট দিব। আর কিছুক্ষণ যদি তুই জলের উপরে থাকিস তাহলে তুই এমনিতেই মারা যাবি। তাই বলছি ভালোই ভালোই তোর জাদু শক্তি আমাকে দিয়ে দে, আমিও তোকে ছেড়ে দিব, তোর জলেই তোকে ছেড়ে দিব। তাড়াতাড়ি বল, তোর জাদু শক্তি আমাকে দিয়ে দে।
দুষ্টু তান্ত্রিক, তোকে আমি কখনোই আমার জাদু শক্তি দিব না। তোর মতো দুষ্টুরা যদি এমন শক্তির অধিকারী হয় তাহলে তো তোরা পৃথিবী ধ্বংস করে ফেলবি। তোর মতো দুষ্টুদের আমি কখনোই এমন কাজ করতে দিব না।
তোকে ভালোই ভালোই বলছি জলপরি, তুই তাড়াতাড়ি তোর শক্তি আমাকে দিয়ে দে, নয়তো আমি তোকে মেরে ফেলবো। তাই বলছি তাড়াতাড়ি, যদি ভালো চাস নিজের তাহলে আমাকে শক্তি দিয়ে দে।
মা, মা দেখো, ওই তান্ত্রিকটা ওই জলপরীটাকে ডাঙায় রেখে কিভাবে কষ্ট দিচ্ছে। হ্যাঁ তাই তো দেখছি। তুই এখানে দাঁড়া মা, আমাদেরই ওই জলপরীটাকে বাঁচাতে হবে, নয়তো যে ওই শয়তান তান্ত্রিক জলপরীটাকে মেরেই ফেলবে। এরপর ঝুমা শিয়ালিনী সেখানে গিয়ে তান্ত্রিককে এক লাথি মেরে আগুনে ফেলে দেয়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, জ্বলে গেলাম আগুনে। আমি আর কখনো এমন করব না, আমাকে তোরা ছেড়ে দে, আমার ভুল হয়ে গেছে, আমাকে বাঁচা, বাঁচা আমাকে।
তোর মতো শয়তান তান্ত্রিকের কোনো ক্ষমা নেই, তুই এখন এখানেই জ্বলে পুড়ে মর। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো, নয়তো এই শয়তান তান্ত্রিক আমার জাদু শক্তির জন্য আমাকে তো মেরেই ফেলতে চেয়েছিল। তোমরা যদি এখানে না আসতে তাহলে এই শয়তান তান্ত্রিক আমাকে মেরেই ফেলতো। কিন্তু আসলে আমরা অনেক অসহায় হয়েই এই নির্জন দ্বীপে এসেছি।
তোমরা এই নির্জন দ্বীপে কি করে এলে? এখানে তো কারো আসার কথা নয়।
আমাদের ঘরটা বৃষ্টির পানিতে বর্ষা হয়ে ডুবে গেছে, তাই আমাদের থাকার কোনোই জায়গা ছিল না, তাই ভাসতে ভাসতে আমরা এই নির্জন দ্বীপে এসেছি। ও, তাহলে তো তোমাদের অনেক কষ্ট, তোমরা অসহায় হয়েই এখানে এসেছো। যেহেতু তোমরা আমার জীবন বাঁচিয়েছো, তাই আমিও তোমাদের উপকার করতে চাই। ঝুমা শিয়ালিনী আর জিয়া, তোমরা অনেক ভালো। তোমরা আমাকে বলো তোমাদের কি চাই। পরি, আমরা তো তোমাকে সবটা খুলেই বললাম। আসলে আমরা এখানে অনেক অসহায় হয়ে এসেছি, কিন্তু তোমার জীবনের বিনিময়ে আমরা কোনো কিছুই চাই না। আমরা এমনিতেই তোমার জীবন বাঁচিয়েছি। আমি জানি তোমরা অন্যদের মতো লোভী নয়, তোমরা অনেক সৎ আর দয়ালু। তবে আমি খুশি হয়েই তোমাদের উপকার করতে চাই। আমি চাই তোমরা ভালো থাকো। এই নাও জাদুর তরমুজ বাড়ি, এখন থেকে তোমরা এই তরমুজ বাড়িতেই থাকতে পারবে, আর তোমাদের যা যা দরকার এই তরমুজ বাড়ির ভেতরে পেয়ে যাবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরি, তাহলে তো আমাদের অনেক বড় উপকার হবে। হ্যাঁ, এখন আর আমি এই ডাঙায় বেশিক্ষণ থাকতে পারছি না, আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, আমি আমার গন্তব্যে ফিরে যাচ্ছি, জলের রাজ্যে। আর শোনো, তোমাদের যদি কখনো কোনো সমস্যা হয় আমাকে তোমরা ডাকলেই পাবে। ওই নদীর পাড়ে গিয়ে আমাকে ডাকবে, আমি তোমাদের কাছে চলে আসব। আর তোমাদের যা যা প্রয়োজন সবকিছু ঠিক করে দেব। ঠিক আছে জলপরি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমিও আর দেরি করো না, এখনই জলে ফিরে যাও, নয়তো তোমার সমস্যা হবে নিঃশ্বাস নিতে। মা মা, এখন থেকে আমরা এই তরমুজ বাড়িতে থাকতে পারবো। আমাদের আর কোনো সমস্যা হবে না, আমাদের আর কোনো কষ্ট থাকবে না, তাই না মা? হ্যাঁ রে জিয়া, তুই ঠিকই বলেছিস। এতদিনে আল্লাহ তাআলা আমাদের মুখের দিকে তাকিয়েছে, আমাদের সব সমস্যা সমাধান হয়ে গেছে। এখন থেকে আমরা এই তরমুজ বাড়িতেই থাকতে পারবো। এরপর থেকে ঝুমা শিয়ালিনী আর জিয়া সুখে শান্তিতে সেই তরমুজ বাড়িতেই থাকতে শুরু করে। তাদের আর কোনো অভাবই থাকে না।
এই নাও, এই ফুলটা তুমি বাড়িতে গিয়ে রোপণ করে দিবে। রোপণ করে তুমি যা চাইবে তাই পাবে। পুতুল আছে গো পুতুল, রং বেরঙের সুন্দর সুন্দর পুতুল। বাবিরা, দিদিরা, বাচ্চারা নিয়ে যাও নিয়ে যাও, রং বেরঙের পুতুল আছে, নিয়ে যাও নিয়ে যাও। আমার কাছে আছে হরেক রকমের পুতুল।
কাকিমা, তুমি এত সুন্দর সুন্দর পুতুল এনেছো, পুতুলগুলো দেখতে কি সুন্দর। আমার কাছে একটা পুতুল বিক্রি করবে কাকিমা? আমার যে পুতুল নিয়ে খেলা করতে অনেক ভালো লাগে।
হ্যাঁ রে টিয়া, বিক্রি করার জন্যই তো পুতুলগুলো নিয়ে এসেছি। তুই কি টাকা এনেছিস? দে আমাকে 300 টাকা দে, আমি তোকে একটা পুতুল দিচ্ছি।
না কাকিমা, আমি তো টাকা নিয়ে আসিনি, আমি তো এই দিক দিয়ে যাচ্ছিলাম আর তখনই তোমার কথা শুনতে পেয়ে চলে আসলাম। আর পুতুলগুলো অনেক সুন্দর, তাই আমি একটা পুতুল নিব।
তাহলে যা, বাড়ি গিয়ে টাকা নিয়ে আয়। আমি আবার বেশিক্ষণ থাকবো না, অন্যদিকে যেতে হবে আমাকে।
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসছি, তুমি এখানেই দাঁড়াও, আমি যাব আর আসবো, তুমি কিন্তু আবার চলে যেও না কিন্তু। মা, ও মা, শিয়ালিনী কাকিমা অনেক সুন্দর সুন্দর পুতুল নিয়ে এসেছে, আমাকে 300 টাকা দাও না গো মা। আমার কাছে তো একটা ভালো পুতুল নেই, আমি একটা পুতুল কিনবো, তারপর আমি সারাদিন সেই পুতুল দিয়ে খেলা করতে পারবো। দাও না গো মা টাকা।
শিয়ালিনী পুতুল নিয়ে এসেছে, তাতেই তুই দৌড়ে চলে এসেছিস। পুতুল কিনতে হবে না রে মা, আমার কাছে এখন এত টাকা নেই। আর তোর তো এমনিতে অনেক খেলনা আছে, সেই খেলনা দিয়ে তুই খেলিস। আমি এখন তোকে পুতুল কিনা টাকা দিতে পারবো না রে মা, এত টাকা যে আমার কাছে এখন নেই।
ও মা, আমার কাছে তো ভালো একটাও খেলনা নেই, যেগুলো ছিল সেগুলো তো সব ভেঙে গেছে। আর কাকিমার আনা পুতুলগুলো তো অনেক সুন্দর, আর বাজার থেকে আনতে গেলে এই পুতুলের তো অনেক টাকা লাগবে মা। কাকিমার পুতুলগুলো তো অনেক সস্তা। তুমি দাও না গো মা আমাকে টাকা, আমি একটা পুতুল কিনবো, দাও না মা টাকা।
পাগলামো করিস না রে মা, এত টাকা যে আমার কাছে নেই, আর পুতুলের তো অনেক দাম, এত টাকা আমি তোকে কি করে দিব বল?
ও মা, একটা পুতুল কিনে দিলে কি হয়? দেরি করলে যে শিয়ালিনী কাকিমা আবার চলে যাবে। দাও না গো মা একটা পুতুল কিনে, এমনিতেই তুমি আমাকে অনেক দিন ধরে কোনো কিছু কিনে দাও না। দাও না গো মা একটা পুতুল, তাহলে আমি এই পুতুল নিয়ে খেলা করতে পারবো। ও মা দাও না।
তোর সাথে আমি আর পারি না রে টিয়া। আচ্ছা ঠিক আছে, চল, ঘরে কিছু জমানো টাকা ছিল সেইখান থেকে দিচ্ছি, তাড়াতাড়ি কিন্তু পুতুলটা নিয়ে বাড়ি চলে আসবি।
কাকিমা এই নাও টাকা, আমাকে সুন্দর দেখে একটা পুতুল দাও। মা, ও মা, দেখো না আমার পুতুলটা কত সুন্দর হয়েছে। ও মা, আমি এই পুতুলটা নিয়ে ঝিলিমিলির কাছে যাই, আমি ওদেরকে আমার পুতুলটা দেখাবো আর ওদের সাথে একটু খেলাও করবো পুতুল নিয়ে। যাই মা।
হ্যাঁ রে মা, পুতুলটা খুব সুন্দর হয়েছে, কিন্তু মাত্রই তো পুতুলটা কিনে নিয়ে আসলি, এখনই খেলতে যাবি? আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু মন চেয়েছে তাহলে যা, কিন্তু পুতুলটা যেন নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখিস।
টিয়া, এই টিয়া, আজকে তুই এত খুশি কেন রে? আর তোর হাতে এটা কি, কোথায় থেকে কিনেছিস? হ্যাঁ রে ঝিলি, আমি আজকে শিয়ালিনী কাকিমার কাছ থেকে এই পুতুলটা কিনেছি। কি সুন্দর আমার পুতুলটা, তাই না রে? সত্যি রে টিয়া, তোর পুতুলটা তো খুব সুন্দর। আরে বাহ, পুতুলটা কি সুন্দর, আমার তো তোর পুতুলটা খুবই পছন্দ হয়েছে। এই টিয়া চল, তোর পুতুলটা নিয়ে আমরা সবাই খেলা করি। হ্যাঁ রে ঝিলিমিলি, চল আজকে আমার এই সুন্দর পুতুলটা নিয়ে খেলা করব। আমি তো আজকে অনেক খুশি এত সুন্দর একটা পুতুল কিনতে পেরে।
এরপর টিয়া পুতুলটা নিয়ে ঝিলিমিলির সাথে খেলা করতে থাকে।
হ্যাঁ রে, এখন তো অনেক দেরি হয়ে গেল, আমি বরং বাড়ি চলে যাই, কালকে আবার খেলা করতে আসবো। দেরি করে গেলে মা যে আমাকে অনেক বকা দিবে। মিলি, এই দেখ, টিয়া তো পুতুলটা নিতে ভুলে গেছে। পুতুলটা কত সুন্দর। চল চল, আমরা এই পুতুলটা নিয়ে বাড়ি চলে যাই। আমরা এই পুতুলটা টিয়াকে আর দিব না, আমাদেরকে জিজ্ঞাসা করলে বলবো পুতুলটা আমরা নেইনি। হ্যাঁ রে জিলি, চল আমরা পুতুলটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাই। তুই আর আমি মিলে পুতুলটা লুকিয়ে লুকিয়ে বাড়িতে গিয়ে খেলা করব, টিয়া তো বুঝতেও পারবে না।
এরপর তারা দুই বোন মিলে পুতুলটা নিয়ে বাড়ি চলে যায়। কি রে টিয়া, তোর বাড়ি আসতে এত দেরি হলো কেন?
আর পুতুলটা কোথায়? তোর হাতে তো আমি কোনো পুতুলই দেখতে পাচ্ছি না। পুতুলটা কি আবার নষ্ট করে ফেলেছিস নাকি?
উফ মা, আমি তো ভুলে গেছিলাম পুতুলটা আনতে। পুতুলটা তো আমি গাছের গোড়ায় রেখেছিলাম, আর পুতুলটা নিয়ে তো আমি ঝিলিমিলির সাথে খেলা করছিলাম, কিন্তু আসার সময় তো পুতুলটা আনতে ভুলে গেছি মা। আমি বরং এখন গিয়ে নিয়ে আসি।
আমি জানতাম তুই এমনটাই করবি। এখন আর যেতে হবে না, ভাত খেতে আয়, খাওয়া শেষ করে তারপরে যাস।
কিন্তু মা, এতক্ষণে যদি কেউ আবার আমার পুতুলটা নিয়ে যায়, আমি তো তখন আর বুঝতেই পারবো না কে নিল। আমি বরং এখনই পুতুলটা নিয়ে আসি, তারপর এসে ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, পুতুলটা নিয়ে তাড়াতাড়ি চলে আসিস।
আরে আরে, এখানে তো আমি কোনো পুতুলই দেখছি না। আমি তো পুতুলটা এখানে রেখে খেলা করছিলাম, তাহলে পুতুলটা কোথায় গেল? ও বুঝেছি, ঝিলিমিলি মনে হয় পুতুলটা নিয়ে গেছে। নিয়ে গেলে তো ভালোই হবে, আমি বরং ওদের কাছ থেকে পুতুলটা নিয়ে নিব। ও মা, পুতুলটা তো এখানে ছিল না, আমার মনে হয় ঝিলিমিলি পুতুলটা নিয়ে গেছে।
তুইও হয়েছিস না টিয়া, কতবার বলেছিলাম পুতুলটা নিয়ে যাওয়ার দরকার নেই, তারপরও তুই পুতুলটা নিয়ে গেলি খেলা করার জন্য। আবার কি করলি, পুতুলটা রেখেই চলে আসলি। এখন আবার ওদেরকে জিজ্ঞাসা করতে গেলে কি না কি ভাববে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খাওয়াটা শেষ কর, তারপর এনে যাব। মুন্নি ভাবি, টিয়াকে আমি একটা পুতুল কিনে দিয়েছিলাম। আপনার মেয়েদের সাথে খেলা করার সময় পুতুলটা রেখে চলে আসে। পুতুলটা কি আপনার মেয়েরা নিয়ে এসেছে? ওদেরকে একটু জিজ্ঞাসা করেন না ভাবি। কি সব বলছিস রে শেফা, আমাদেরকে কি তোর ভিখারি মনে হয় নাকি যে তোর সস্তা পুতুল আমার মেয়েরা নিয়ে আসবে? আমার মেয়েদেরকে এসব সস্তা জিনিস ব্যবহার করতে দেই না, মেয়েরা আমার দামি দামি জিনিস ব্যবহার করে। ভালো করে দেখ, তোর মেয়ে কোথায় না কোথায় পুতুলটা ফেলে এসেছে, আবার আমাকে জিজ্ঞাসা করতে এসেছিস। এত সাহস কোথায় থেকে পাস রে শেফা? তোর মেয়ের সস্তা পুতুল আমার মেয়েরা কেন ধরতে যাবে বল, এত দামি দামি পুতুল রেখে? মুন্নি ভাবি, আপনি এইভাবে কেন বলছেন? বাচ্চাদের জিনিস তো বাচ্চারা ধরতেই পারে, বাচ্চারা তো দামি আর কম দামি বোঝে না। একটু জিজ্ঞাসা করলেই তো হয়ে যায় ভাবি, এত রাগ করার কি আছে? খবরদার বলছি, আমার মেয়েদের ব্যাপারে একদম আজে বাজে কথা বলবি না। আমার মেয়েরা এইসব টোকা জিনিস নিয়ে আসেনি, যা এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা বলছি। এরপর তারা মা ও মেয়ে মন খারাপ করে সেখান থেকে চলে আসে।
মা, আমার জন্য তোমাকে আজ কত কথা শুনতে হলো। আমি আর কোনোদিন কোনো কিছু কেনার জন্য বায়না ধরবো না মা। আমি শুধু শুধু পুতুলটা কিনে তোমার টাকাটা নষ্ট করে ফেললাম।
হ্যাঁ রে মা, মুন্নি ভাবি শুধু শুধুই কতগুলো কথা শোনালো। আচ্ছা যাই হোক রে মা, এখন আমি কাজে যাচ্ছি, তুই বাড়ি চলে যা।
আবার টাকা জমিয়ে আমি তোকে না হয় আরেকটা পুতুল কিনে দিব, তুই মন খারাপ করিস না রে মা।
আজকে আমার মনটা খুবই খারাপ। আমি এক কাজ করি, এ বাগান থেকে ফুল নিয়ে যাই, বাড়ি গিয়ে মালা গাঁথবো, তাতে যদি মনটা একটু ভালো হয়।
টিয়া, এই টিয়া, কত সুন্দর একটা মেয়ে তুমি, তোমার মনটা এমন খারাপ কেন? কি হয়েছে তোমার? এই মিষ্টি মুখটা কি খারাপ থাকলে ভালো দেখা যায়? এরপর টিয়া ফুলের রানীকে সব ঘটনা খুলে বলে। ও, এই ব্যাপার, তাহলে তো তোমার সাথে খুবই অন্যায় হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি আর মন খারাপ করো না, আমি তোমাকে একটা উপহার দিচ্ছি। এই নাও, এই ফুলটা তুমি বাড়িতে গিয়ে রোপণ করে দিবে। রোপণ করে তুমি যা চাইবে তাই পাবে। এই ফুলটি তোমার মনের ইচ্ছা পূরণ করে দিবে। যাও, এখন তুমি ফুলটা নিয়ে বাড়ি চলে যাও। এরপর টিয়া বাড়িতে এসে ফুলটি বাড়ির উঠোনে রোপণ করে দেয়। এরপর রাতের বেলা ফুলের রানী এসে জাদু করে একটি পুতুলের গাছ এনে দেয়, আর গাছে অনেক সুন্দর সুন্দর পুতুলও ধরা ছিল।
মা, ও মা, আমাদের উঠোনে এত বড় একটা পুতুলের গাছ হয়েছে, আর গাছে কত পুতুলও ধরেছে। কি অবাক কাণ্ড, কত সুন্দর সুন্দর পুতুল গো মা।
খাবো না, আমি আর ভাত খাবো না। প্রতিদিন এই ডাল ভাত খেতে আমার একদম ভালো লাগে না।
কি রে মা মিনা, তোর আবার কি হলো? এভাবে পেতনির মতো বসে বসে কান্না করছিস কেন?
মা, দেখো, বাবা আমাকে পেতনি বলেছে। কি বলছো? তোমাদের এই বাপ মেয়ের প্রতিদিনের ঝগড়া আমার একদম ভালো লাগে না। পেতনির মতো কাঁদবো না তো কি করব? প্রতিদিন যে তুমি এত এত মাছ ধরে আনো, তুমি সেই মাছগুলি কি করো বাবা? এত এত মাছ ধরে আনো, তারপরেও আমি ভাত খেতে এলে মাছ পাই না। তুমি এত এত মাছ কি করো বাবা?
শোনো শেফালি, তুমি তোমার মেয়ের কথা শোনো। মাছ ধরে যদি বাজারে বিক্রি না করি তাহলে এই চাল ডাল কি করে কিনে আনবো?
থাক বাবা, তোমাকে আর মাছ আনতে হবে না, আমি এই ডাল দিয়ে ভাত খাবো। আমি আর কখনো মাছ দিয়ে ভাত খেতে চাইবো না বাবা।
শোনো শেফালি, তুমি তোমার বোকা মেয়ের কথা শোনো। না রে মা, তুই কান্না করিস না। আমি আগামীকাল যত মাছ ধরে আনবো কোনো মাছই বাজারে বিক্রি করব না, সবগুলি মাছই আমরা আমাদের খাওয়ার জন্য রেখে দিব। তুই আর কান্না করিস না মা।
আমার লক্ষ্মী বাবা, এই তো বাবা, তুমি বুঝতে পেরেছো। কি মজা, কি মজা, আমি মাছ দিয়ে ভাত খাবো।
এরপর পরের দিন মিসকে শিয়াল নদীতে চলে আসে মাছ ধরার জন্য। মিসকে শিয়াল নদীতে জাল ফেলে। জাল ফেলে মিসকে শিয়াল একটিও মাছ পায় না। তখন সে হতাশা হয়ে যায় মাছ ধরতে না পেরে।
হায় হায়, একটাও মাছ ধরতে পারলাম না। আমি যে আমার মেয়েকে কথা দিয়েছি, আজ যত মাছ পাবো সব মাছ আমি আমার মেয়ের জন্য রাখবো। আজ তো আমি কোনোই মাছ পেলাম না। দেখি আরেকবার জাল ফেলে দেখি কোনো মাছ পাই কিনা।
এরপর মিসকে শিয়াল নদীতে আবারও জাল ফেলে।
আরে বাহ, এই মাছ দুটি তো দেখতে অনেক সুন্দর, তাদের গায়ের রঙও সোনালি। আমার মেয়েটা এই মাছ দুটি দেখলে ভীষণ খুশি হবে। আমার মেয়ে মাছ দিয়ে আজ পেট ভরে ভাত খাবে।
তারপর মিসকে শিয়াল সেই মাছ দুটি নিয়ে বাড়ি ফিরে আসে।
কই রে, কই রে মা মিনা, এই দিকে তাড়াতাড়ি আয় মা। দেখ মা মিনা, আমি তোর জন্য মাছ ধরে এনেছি।
বাবা, ও বাবা, তুমি আমার জন্য মাছ নিয়ে এসেছো? কি মজা, কি মজা! দেখি তো বাবা, তুমি আমার জন্য কেমন মাছ এনেছো?
এই দেখ দুটি মাছ, একদম সোনালী রঙের। আরে শেফালি, তুমি দেরি করো না, তুমি এই মাছ দুটি মেয়েকে ভেজে দাও।
আরে বাহ, এই মাছ দুটি দেখতে তো অনেক সুন্দর। আচ্ছা মিসকে, তুমি এই সুন্দর মাছ দুটি কোথায় পেলে?
নদীতে পেয়েছি শেফালি, তুমি আর দেরি করো না, তুমি এই মাছ দুটি ভেজে মিনাকে ভাত দাও।
না বাবা, আমি এই মাছ দুটি খাবো না, আমি এই মাছ দুটি চাষ করব।
শোনো গিন্নি, তুমি মেয়ের কথা শোনো। আচ্ছা মিনা, তুই যে মাছগুলি চাষ করবি, আমাদের কি পুকুর আছে?
পুকুর নেই তো তাতে কি হয়েছে বাবা, আমরা যে এই লাউ গাছটা চাষ করেছি তার নিচে তো পানি দেওয়া আছে, আমরা এই পানিতেই মাছ দুটি চাষ করব। আমরা আমাদের এই মাছ দুটি লাউ পুকুরে চাষ করব বাবা। হ্যাঁ গো মিনার বাবা, আমাদের মিনার অনেক বুদ্ধি আছে। আমরা যদি এই মাছ দুটি লাউ পুকুরে চাষ করি তাহলে তো ভালোই হবে। আমরা যদি এই মাছ দুটি চাষ করি তাহলে ভালোই হবে। এই মাছ দুটি অনেকগুলি বাচ্চা দিবে। এরপর তারা সেই মাছ দুটি লাউ পুকুরে ছেড়ে দেয়। বোন, এই বোন, এই জেলেটা আমাদের প্রাণ বাঁচিয়েছে। আমরা এই জেলেটাকে মাছ দিয়ে সাহায্য করি। আমরা যদি মাছ দিয়ে এই জেলেকে সাহায্য করি তাহলে এই মাছ বিক্রি করে জেলে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
এ কি, আমি এ কি দেখছি? এই মাছ দুটি একদিনেই এতগুলি মাছ দিল। আজ থেকে আমি এই লাউ পুকুরেই মাছ চাষ করব। আমি বরং এই মাছগুলি বাজারে নিয়ে যাই।
এরপর মিসকে শিয়াল সেই পুকুর থেকে এক ঝুড়ি মাছ নিয়ে বাজারে বিক্রি করতে গেল। বাজারে মিসকে শিয়ালের মাছ তরতাজা দেখে সমস্ত ক্রেতারা মিসকে শিয়ালের কাছ থেকে মাছ কিনে নিয়ে গেল। এভাবেই দেখতে দেখতে মিসকে শিয়ালের সব মাছ বিক্রি হয়ে গেল।
এরপর মিসকে শিয়াল খুশি মনে মাছ বিক্রি করে বাড়ি ফিরে আসে। ওগো, কি ব্যাপার, তোমাকে আজ এত খুশি খুশি দেখাচ্ছে কেন?
খুশি হব না তো কি করব গিন্নি, আজ এতদিন পরে এতগুলি মাছ বাজারে নিয়ে বিক্রি করে এলাম। আচ্ছা শেফালি, তুমি আমাকে ভাত খেতে দাও তো, তারপরে কথা বলবো। আরে শেফালি, তুমি আজ এত ভালো ভালো রান্না করেছো বাড়িতে, তা তুমি বুঝি মাছ দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছো?
বাবা, কি যে বলো, বাড়িতে যদি মাছের পুকুর থাকে তাহলে তো এত এত মাছের তরকারি রান্না হবে। এভাবেই জাদুর মাছ দুটি প্রতিদিন অনেক অনেক মাছ দিতে লাগলো। আরে শেফালি ভাবি, তোমরা তো দেখি বাড়িতেই মাছ চাষ করেছো। তা শেফালি ভাবি, তোমরা তোমাদের পুকুর থেকে এই সোনালী মাছ দুটি আমাকে দিবে? আমিও আমাদের বাড়িতে মাছ চাষ করব। ঠিক আছে মুন্নি ভাবি, তুমি বরং কাল এসে পুকুর থেকে মাছ দুটি নিয়ে যেও। বোন, এবার আমাদের কি হবে? আমার না এই শিয়ালিনীকে ভীষণ লোভী মনে হচ্ছে। এখন যে আমাদের কি হবে? এই শিয়ালিনী যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়, বোন, আমাদের মনে হয় দিন এখানেই শেষ হয়ে যাবে। জাদুর মাছ দুটির কথা মিনা দূরে দাঁড়িয়ে থেকে শুনে ফেলল। আরে, তোমরা মাছ হয়ে কথা বলতে পারো? তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের সব কথা শুনেছি। তোমরা আমাকে বলো তোমরা কোথায় নিরাপদ, আমি সেখানেই তোমাদের দিয়ে আসবো। আমরা জাদুর মাছ, আমরাই তোমাদের প্রতিদিন জাদু দিয়ে সাহায্য করতাম আর এত এত মাছ তোমাদের উপহার দিতাম। তুমি যদি আমাদের নদীতে দিয়ে আসো তাহলে আমরা ওখানেই নিরাপদে থাকবো। ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের এখনই নদীতে দিয়ে আসবো। এরপর মিনা মাছ দুটিকে লাউ পুকুর থেকে নিয়ে যায় আর নদীতে নিয়ে এসে রেখে দেয়। মিনা সোনালী রঙের মাছ দুটিকে নদীতে ছেড়ে দেয়। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছো। তোমাদেরকেও ধন্যবাদ, তোমরা প্রতিদিন আমাদের মাছ দিয়ে সাহায্য করেছো। আমরা তোমাদের লাউ পুকুরে যেই মাছগুলি দিয়ে এসেছি সেই মাছগুলি ভালোভাবে চাষ করো। ওই মাছগুলি জাদুর মাছ, ওই মাছগুলি কখনোই শেষ হবে না। আমরা আহারে, না জানি ওই সোনালী মাছ দুটির কত কষ্ট হয়েছে। এভাবে প্রতিদিন কত কত মাছ দিয়ে আমাদের সাহায্য করেছে। যাই হোক, ভালোই হয়েছে, মাছ দুটি নদীতে নিরাপদে থাকবে। হ্যাঁ রে মা মিনা, তুই মন খারাপ করিস না। আমরা এই জাদুর মাছদের দেওয়া মাছের উপহার অনেক যত্ন করে আমাদের লাউ পুকুরে চাষ করব। আর এই লাউ পুকুরে চাষ করা মাছ আমরা বাজারে বিক্রি করব। আর এই মাছ বিক্রি করলে আমাদের সংসার ভালো মতোই চলবে রে মা। এতদিনে আল্লাহ আমাদের উপর রহমত করেছে এই জাদুর মাছের দেওয়া মাছের উসিলায়।